Good morning everyone, good morning. আজকে সকাল সকাল আমরা একটা ব্রিটিশ স্টাইলের ব্রেকফাস্ট বানাবো। যে ব্রেকফাস্টের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে। এটা হলো Avocado cheese sandwich. আমার মেয়ে অলরেডি খাচ্ছে এবং খুব ভালোবেসেছে খেতে। সো আমি ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, যে তোমরাও বানিয়ে খেতে পারো এবং তোমাদের সবার ভালো লাগবে আশা করি। বাই বাই। একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ওরে, তোমার ভাল লেগেছে Avocado cheese sandwich? ভাল লেগেছে?
প্রথমে নিয়ে নিয়েছি আমরা একটা অ্যাভোকাডো। অ্যাভোকাডোটাকে মাঝখান থেকে ভালোভাবে এরকমভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়াটা খুবই ইজি, মাঝখানে এরকম একটা বিচি থাকে, এটাকে জাস্ট রিমুভ করে নিতে হবে। এটাকে তোমরা এমনি ছুরি দিয়ে রিমুভ করে নিতে পারো। ছুরি দিয়ে একটু প্রেস করলেই ওটা বাইরে বেরিয়ে চলে আসে। এটাকে বের করে নেওয়ার পরে একটা বাউলের মধ্যে অ্যাভোকাডোগুলোকে স্পুন দিয়ে বের করে নিলেই হয়ে গেল। এটা যখন অ্যাভোকাডোর রং কালো থাকবে তখন বুঝবে যে অ্যাভোকাডোটা রেডি আছে তৈরি করার জন্য। দেখবে সবুজ রঙেরও অ্যাভোকাডো হয়, তো সেগুলো কিন্তু একটু কাঁচা থাকে। অ্যাভোকাডো যখন পুরো কালো হয়ে যায় তখন এটা থাকে একদম রেডি খাওয়ার জন্য। অ্যাভোকাডোর ভেতরটা এতটাই সফট থাকে যে তুমি এটাকে স্পুন দিয়ে ভালোভাবে স্ম্যাশ করে নিতে পারো। যদি স্ম্যাশার থাকে সেটা দিয়েও করতে পারো, বাট দেখো স্পুন দিয়েই আমরা করছি, এটা খুব ইজিলি স্ম্যাশ হয়ে যাচ্ছে। স্পুন দিয়ে ভালোভাবে এটাকে স্ম্যাশ করে নেওয়ার পরে এখানে অ্যাড করতে হবে কিছুটা নুন। নুন অ্যাড করে নেওয়ার পরে ভালোভাবে এটাকে নুন দিয়ে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন, তোমরা যতটুকু খাও ততটাই অ্যাড করবে। সেটা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি দিচ্ছি এখানে গার্লিক পাউডার। গার্লিক তোমরা ডিরেক্ট দিতে পারো, বাট গার্লিক পাউডার দিলে ভালো লাগবে খেতে টেস্টটা। তারপরে আমি দিচ্ছি কিছুটা oregano powder. Oregano and garlic powder mix করে এটাকে ভালোভাবে আমাদেরকে মিক্স করতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি black pepper and salt. Rock salt and black pepper দিচ্ছি যাতে টেস্টটা আরও বেশি ভালো আসে। রক সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপারটা তোমরা স্কিপ করতে পারো যদি তোমাদের পছন্দ না হয়। তো এটা দেওয়ার পরে ভালোভাবে স্ম্যাশ করে নিয়ে নিয়েছি ব্রেডের স্লাইস। ব্রেডের স্লাইসের মধ্যে ভালোভাবে এই মিক্সচারটাকে লাগিয়ে নিতে হবে। দুদিকেই তোমরা লাগিয়ে নিতে পারো। আমি একদিকে বেশি করে লাগিয়ে নিচ্ছি কারণ আমি এটা চিজ দিয়ে বানাবো। তোমরা যদি চিজ না দাও তাহলে তোমরা দুদিকেই অ্যাভোকাডো লাগিয়ে নিতে পারো, বাট আমি একদিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি এবং এর উপরে রেখে দেবো একটা চিজের স্লাইস। আমি এখানে স্লাইস চিজ ইউজ করছি, তোমরা গ্রেটেড চিজও ইউজ করতে পারো। স্লাইস চিজের একটা পুরো চিজ আমি এর উপরে দিয়ে দেবো আরও একটুখানি Black pepper and oregano. Black pepper and oregano দিলে চিজের টেস্টটাও আরও খুব ভালো আসবে। তো এরপর আমরা দুটো পাউরুটিকে একসাথে দিয়ে একটা টোস্ট বানিয়ে নেব এবং টোস্টার গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা রেখে দেবো এই পাউরুটিটাকে। এই ব্রেডটাকে এর মধ্যে দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য টোস্ট হতে দিলেই হয়ে যাবে আমাদের স্যান্ডউইচ রেডি। টোস্টারটা তোমরা তাওয়াতেও করতে পারো, বাট আমার কাছে ইলেকট্রিক টোস্টার রয়েছে বলে আমি সেটাতে করেছি। দেখো 2 মিনিট পরেই জাস্ট রেডি হয়ে গেছে আমাদের স্যান্ডউইচ। খেতে অসাধারণ এটা। স্যান্ডউইচটাকে বের করে নিয়ে তোমরা এর সাথে মেয়োনিজ বা গার্লিক সস সে ইউজ করে খেতে পারো। মেয়োনিজ দিয়ে আমাদের খুব ভালো ভালো লাগে। এটা হচ্ছে গার্লিক মেয়োনিজ। আমি চিলি গার্লিক সস দিয়ে অনেক সময় এটা খাই, এটা তখনও খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে অনেক ছোট, বাট তবুও দেখো ওর অনেক খেতে ভালো লেগেছে। এবং এটা বাচ্চা এবং বড় সবারই জন্য খুব হেলদি একটা রেসিপি। সো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো রেসিপিটা ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও।
আমি নেক্সট যে বাঙালি সবজিটা কিনেছিলাম সেটা হচ্ছে ভিন্ডি। এখানে ভিন্ডিটা ভালোই লাগলো দেখে। কালকে আমার লাউ রান্না করার এক্সপিরিয়েন্স হলো লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ইন্ডিয়াতে, বাট এখানে হচ্ছিল না। সো আমি বুঝেছি যে এখানে ইন্ডিয়ান সবজি না কেনাই ভালো, because এগুলোতে হয়তো প্রিজারভেটিভ দেওয়া রয়েছে এগুলোকে ভালো রাখার জন্য। সো আজকে এটা কিনে আনা হয়েছে, এটা করে ফেলি, এরপর থেকে আর কিনবো না আমি ভেবেছি। কাজ করছি। আজকে এই বেগুন ভাজা, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ভাত হচ্ছে আর মুগ ডাল আর ডিমের কারি হচ্ছে আজকে। এই ডাল হচ্ছে এখানে, এখানে ডিমের কারি রান্না হচ্ছে আর ভাত রান্না হয়ে গেছে। চারটে গ্যাস হওয়াতে এখানে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি অনেক রান্না করে ফেলতে পারি। এখন একটু আদরক দিয়ে চা হচ্ছে, র চা। ঠান্ডা লেগেছে অর্পণের একটুখানি, তাই আদা দিয়ে এলাচ দিয়ে চা হচ্ছে। দেখো চা হচ্ছে শুনে চা খাচ্ছে এত বড় কাপ নিয়ে বসে। দেখেছো কিরম পাকা, সব জানে কি করে চা খেতে হয়। গরম গরম গরম, দূরে যাও, দূরে দূরে দূরে। আদরক ইলাইচি বালি চায়। বাইরের ওয়েদারটাও আজকে সুন্দর। আদরক ইলাইচি দিয়ে চা হয়েছে, খাবো।
এই দেশে এই চাটা খাওয়া খুব দরকার, because এখানে ঠান্ডা তো, এই চাটা খেলে অনেকটা আরাম ফিল হয় সকালবেলা। এমনি ঘুম থেকে উঠেই চা খাওয়ার আমার অভ্যেস নেই। অর্পণ আজকে অফিস করতে করতে বললো চা বানাবে, তো তাই জন্য আমি খাচ্ছি। তা নাহলে আমার চা খাওয়ার খুব একটা অভ্যেস নেই, খেলে খুব জোর বিকেলে একবার খাই, তাছাড়া খাই না। চায়ের আমার নেশা নেই। আজকের বাইরের ওয়েদারটা খুব সুন্দর আছে।
খুলতে হবে না, থাক না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। এখান থেকে দুটো জানলা রয়েছে এখানে, তো বাইরের দিকেরটা বন্ধ করে রেখেছি হাওয়া আসে বলে, ভেতরটা খুলে দিয়েছি, তাও বলছে ভেতরটা খোলো।
এই হলো আজকের খুব সিম্পল লাঞ্চ। এখন দুপুরবেলা খেয়ে দিয়ে নিয়ে আজকে ওয়েদার ভালো, দেখি কি করি।
এই দেশে ঘর পরিষ্কার মানে এরকম ভাবেই, যেহেতু কার্পেট দেওয়া আছে তাই এভাবেই ঘর পরিষ্কার করতে হয়। দুপুরবেলা বাইরে একটু বেরিয়েছি, এই সময় মেয়ে ঘুমায়, তো এই সময় আমি যত রাজ্যের জিনিসপত্র কিনতে শপিং করতে বেরোই, because ওকে নিয়ে না একা একা স্টোরে ম্যানেজ করে বেশি জিনিস কেনা যায় না। তাই ও এখন ঘুমাচ্ছে, ওর বাবা বাড়িতে ওয়ার্ক ফ্রম হোমেই আছে, তাই আমি এখন বের। আর আজকে সানি ডেও আছে, সানি ডেতে বাইরে বেরোতে খুব ভালো লাগে আমার। দুপুরবেলা গায়ে রোদটা লাগলে ভীষণ আরাম লাগে। সো এখন যাচ্ছি আমি, কিছু জিনিস কিনবো, কিনে তাড়াতাড়ি চলে আসতে হবে যদিও বা, কারণ আধ ঘন্টার মধ্যে ওর বাবার অফিসের আবার কল শুরু হয়ে যাবে। তো আমাকে বলেছে আধ ঘন্টার মধ্যেই চলে এসো। তো বাড়ি থেকে 5-7 মিনিট হাঁটলেই আমার সব স্টোরগুলো পড়ে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব কিনে নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো আমি তোমাদেরকে এবার পরে কানেক্ট করছি। মেয়ে ঘুমাচ্ছে এখন, সেই ফাঁকে আমি আজকে মেখে নিচ্ছি আটাটা। ঘরের কাজ বাইরের কাজ সমস্ত কিছু সামলে বাচ্চাকে নিয়ে বিদেশে একা থাকাটা এতটা ইজি নয়। সো টাইম ম্যানেজ করে সব কিছু নিজেকে করতে হয়, সাথে আমার কন্টেন্ট ক্রিয়েশনের কাজগুলোও করতে হয়, এডিটিংয়ের কাজও থাকে। তো দুপুরবেলায় thank god কি মেয়ে একটু এখন ঘুমায়, এখানে ঠান্ডা বলে দুপুরে 1-1.5 ঘন্টা ঘুমায়। সেই ফাঁকে আমি বাইরে থেকে শপিং করে এলাম, এসে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে এখন আবার আটাটা মেখে নিচ্ছি, যাতে রাত্রিবেলা রুটিটাও করে নিতে ইজি হয়। আমি ও ঘুম থেকে উঠলে ওকে নিয়ে আবার টাইম দিতে হবে, ঘোরাতে যেতে হবে, তাই এই সুযোগে আমি সব কাজগুলো করে নিচ্ছি। তো এখন ঝটপট করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
মনে করে যে বিদেশে গেলে বোধহয় লাইফ অনেক সুন্দর হবে, অনেক বেশি ভালো, ইজি। ভালো, এখানে সবই ভালো, ফ্রেশ খাওয়া দাওয়া, ফ্রেশ এয়ার পাওয়া যাচ্ছে, হ্যাঁ লাইফ সুন্দর এখানে। বাট নিজের কাজ কিন্তু এখানে নিজেই করতে হয়। সে তুমি যত বড় চাকরি করো আর যাই করো না কেন, নিজের কাজটা কিন্তু তোমাকে এখানে নিজেকেই করতে হবে। এখানে করে দেওয়ার লোক পাওয়া যায় না। আর সব থেকে বড় কথা, যদি তোমার শরীর কখনো খারাপ হয় তখন তুমি বাড়ির লোককে মিস করলেও কাউকে পাবে না। বা 5 মিনিটের জন্য যদি মনে করো যে বাচ্চাকে কারোর কাছে রেখে একটু রিল্যাক্স করবে, সেটার কোনো অপশন নেই। এখানে আমরা পুরোই একা। ইন্ডিয়াতে তো আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, মেয়ে তাও কিছুক্ষণ ওর দাদার সঙ্গে খেলতো, ঠাকুমার কাছে যেত, কাকাইদের সাথে থাকতো। এখানে তো সারাক্ষণ আমাদের কাছেই, সেই জন্য ওরও একা লাগে বলে আমি বুঝতে পারি, ও তো ছোট মানুষ, ও একা লাগে বলেই আমাদেরকে আরো বেশি টাইম চায়, আমাদের আরো আঁকড়ে ধরতে চায়। এবং ওকে যদি আমরা সেই টাইমটা না দিই তাহলে ওর জন্য আরো বেশি ডিপ্রেশন হয়ে যেতে পারে। সেই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব টাইম ওকে পাই দেওয়ার, কারণ আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত, বাবা নিজের কাজ নিয়ে ব্যস্ত, সবাই যদি ব্যস্ত হয়ে থাকি এবং ও একা ফিল করে তাহলে ওর মন খারাপ আরো বেশি হতে পারে। সেজন্য আমি ওকে সবসময় নিজের সাথেই রাখি, টাইম দিই, ঘোরাতে নিয়ে যাই, ওর ভালো লাগার কাজগুলো করি, যাতে ওরও এখানে এসে মন খারাপ না হয়, ও ভালো থাকতে পারে। তাই ও যখন ঘুমায়, চাইলেই আমি এখন গিয়ে ঘুমাতে পারতাম, রেস্ট নিতে পারতাম, বাট সেটা না করে আমি এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি, যাতে ও যখন ঘুম থেকে উঠবে আমি ওর জন্য ফ্রি থাকতে পারি। তো এই জিনিসগুলো এই দেশে থাকতে গেলে অনেকটাই ম্যানেজ করে করতে হয়। এই একাকিত্ব টাইমগুলো তোমাদের সাথে গল্প করি বলে আমার কিভাবে কেটে যায় রোজ আমি বুঝতেই পারি না। রোজ মনে হয় যে হুশ করে দিনটা শুরু হলো আর শেষ হয়ে গেল। আমার মাকে আমি অলওয়েজ মিস করি এসব গল্প করার জন্য, কারণ টাইম ডিফারেন্স হওয়ার জন্য মাকে সবসময় তো কল করা যায় না। কখনো মায়ের ঘুমের সময় থাকে, যেমন সন্ধেবেলাতে আগে বাড়িতে মায়ের সাথে গল্প করতাম ফোনে, এখন সেটা করতে পারি না, কারণ মা এখন সন্ধে, আমাদের এখানে যখন সন্ধে হয় তখন মায়ের ওখানে অনেক রাত হয়ে যায়। আর কয়েকদিন পরে তো আরো, এখন 4 ঘন্টার ডিফারেন্স, এরপরে 5 ঘন্টার ডিফারেন্স হয়ে যাবে, তখন আরো তাড়াতাড়ি মায়ের সন্ধে হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে তখন আমার হয়তো কাজ শেষ হয়েই উঠবে না। সেই জন্য এই ব্লগগুলো বানালে কি হয়, আমার মাও দেখতে পায়, এটা আমার জন্য ভালো, এবং আমার ফ্যামিলির বাকি লোকেরাও আমাদেরকে দেখতে পায় এবং আমি আমার মনের গল্পটাও করতে পারি। হ্যাঁ এসে গেছো, এসো এসো, উঠে পড়েছে মেয়ে। না না, হ্যাঁ উঠে পড়েছে। দেখলে আমি বললাম না, কাজ করতে করতেই টাইম কিভাবে চলে যায় বোঝাই যায় না। মেয়েও উঠে পড়েছে, আমার আটাও মাখা অলরেডি ডান হয়ে গেছে। সো মেয়ে উঠে গেছে, এবার মেয়েকে নিয়ে একটুখানি ঘুরবো ফিরবো, ওকে টাইম দেবো। সো এখন আমি আবার পরে কানেক্ট করছি তোমাদের সাথে।
হাই করে দাও সবাইকে, হাই হাই বলে দাও, বলো ঘুম থেকে উঠেছি আমি। এখানে ঠান্ডা বলে আমাদের চা খাওয়াটা একটু বেড়ে গেছে। বিকেলে আবার অর্পণ আজকে বললো একটু দুধ চা বানাতে ভালো করে, সো বানাচ্ছি এখন। ধোঁয়া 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 সা रहने दो देखी है। নতুন কেটলি লাইটিং ওয়ালা। সো এই দেখো, এই ঘরের খাটটাকে আমরা খুলে সিঙ্গেল বেড করে নিয়েছি যাতে মেয়ে শুতে পারে, কারণ ডাবল হয়ে গেলে অসুবিধা হচ্ছিল, আমরাও বুঝতে পারছিলাম না। সো এখন খুলে দিয়েছি এবং এটা ওয়ার্কিং প্লেস করে দিয়েছি অর্পণের জন্য, আর খাটটা খুলে সিঙ্গেল খাট করে দিয়েছি। হ্যাঁ, আবার আবার মারো পা দিয়ে, আবার মারো পা দিয়ে, মারো মারো মারো।
এই ছোট্ট সোনা ডান্ট করে
দে দে বাবাকে দে, বাবাকে দে, বাবা মারবে তো, বাবাকে দে।
দে দে।
আজকে বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই বাড়িতেই আছি আমরা। বাড়িতে খেলা চলছে,
সবে এখন শুরু হচ্ছে।
বাড়িতে থাকারও প্র্যাকটিস করতে হবে না। দাও বল দাও বাবাকে, বল দাও।
এই ছোট্ট সোনা ডান্ট করে।
এবার দাও বাবাকে। Good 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 job. যা ওকে মারতে দাও, মারতে পারছে না। মারো মারো মারো।
মারো মারো মারো, তুমি তুমি মারো, তুমি মারো। হ্যাঁ, good job.
Why I should be left out? I will be always part of you. है ना? हम सोच के पता चल गया कि हाँ भाई इसको इसको कराना है, ठीक है।
আহানার এই দাঁড়িয়ে রাস্তা দেখার জায়গাটা কি সুন্দর হয়েছে। এখান থেকে সানলাইটও আসে, এখান থেকে নানান রকম স্কাই চেঞ্জেস দেখতে পায়, গাড়ি দেখতে পায়, লোক দেখতে পায়। আহানার এই জায়গাটা সব থেকে ফেভারিট প্লেস হয়েছে। কিছুক্ষণ পরে পরেই এসে সোফার মাথার উপর উঠে যায় আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখতে থাকে।
तो ऑनलाइन है तो हम खुद ही कर सकते हैं ना, उसको फोन कर।
খুব এনজয় করে এখানে দাঁড়িয়ে ও।
সবজি বানাবে বাবা আজকে, mix veg,
দাম বড়
tomato tomato tomato.
Tomato না পটা হাত বাড়িয়ে আমার খুব ভয় লাগে তোমাকে নিয়ে এখানে। ভয় ভয় ভয়।
এইগুলো তো ধোয়া হয়ে গেছে না সবজিগুলো, এগুলো দিয়ে দাও এর মধ্যে। তুমি খাবে? তুমি খাবে? চিকেন হচ্ছে না, সবজি সবজি খেতে হবে, খালি চিকেন চিকেন করলে হবে না।
বাইরের আকাশটা আজকে কি দারুণ, কত রকমের রং চেঞ্জ হচ্ছে আকাশ। ঠান্ডার জন্য বাইরে যেতে পারিনি, যেতে পারলে খুব ভালো লাগতো। ভীষণ হাওয়া দিচ্ছে আজকে, আর মাঝে মাঝে একটু একটু বৃষ্টিও পড়ছে, তাই মেয়েকে নিয়ে আর বেরোইনি আজকে।
আর মেয়ের থেকেও বেশি অর্পণের ঠান্ডা লেগে গেছে এখন। আজকে সকালবেলা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তখন বাইরে গিয়ে ও ঠান্ডা লেগে গেছে, সেই জন্যই আরও বেরোচ্ছি না। একা একা রোজ বেরোতে ভালো লাগে না, একসাথে বেরোলে ভালো লাগে। তো অর্পণ বেরোবে না বলে আমরাও বেরোইনি আজকে।
এটা হলো লিডল শপ, এটা আজদার মতো একটা বড় শপ। এটা আমার বাড়ি থেকে একটু দূরে, বাট এলাম দেখতে।
কি জোর লাগাকে ঠেলে ঠেলে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ঠেলে ঠেলে নিয়ে এসো। এলা নিয়ে আসছে, নিয়ে আসছে, শপিং করে নিয়ে আসছে। বা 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 বা, এসো এসো, এইদিকে টুকি। নামতে পেরেছে একদম ছোট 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 ছোট। কোথায়? এইদিকে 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 এইদিকে।
আজকে এসেছে অর্পণের চেয়ার, অফিসের চেয়ার এখন অ্যাসেম্বল করছে অর্পণ। হুম হুম আর এনাকে দেখো কোথায় বসে খাচ্ছে। এটা বেস্ট জায়গা হয়েছে ওর। অর্পণের লেগে গেছে ঠান্ডা একটুখানি, তাই জন্য হলুদ দিয়ে দুধ গরম করে নেওয়া হয়েছে রাতে আজকে। এটা খেয়ে ও ঘুমাবে। সো ঠিক আছে, গুড নাইট গাইজ, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। বাবার সাথে খেলার রিচুয়াল শুরু। টাটা গাই।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে like, share and subscribe করে বেল আইকনটা প্রেস করে নিও, যাতে এরকম ধরনের ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।
Bye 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 bye.
Thanks for watching, bye bye.